Hello everyone, welcome to my channel Tinku Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আর আমার বান্ধবী মিলে চলে গেছিলাম দক্ষিনেশ্বর। এটা হচ্ছে আমার পৌষ সংক্রান্তির দিনকার ব্লগ। অনেক দিন ধরেই ভাবছিলাম যে দক্ষিনেশ্বর যাবো যাবো, তো ওই দিনকার বান্ধবীকে বললাম যে চল আজকে যাওয়াই যাক, তো চলেই গেলাম।
গাইস দেখো ট্রেনটা কত ফাঁকা পুরো, আর আমাকে ক্যানিং লোকাল, কি ভিড়।
সত্যি সকালবেলা মানে ক্যানিং লোকালে একমাত্র যারা রোজ যাতায়াত করে তারাই জানে যে কী হয় ক্যানিং লোকালে সকালবেলা। মানে যুদ্ধ শুরু, মানে যুদ্ধ করে যেতে হয়, আর যুদ্ধ করে যেতে হয় এটা তো কমন ব্যাপার। তার উপরে এমন কিছু পাবলিক আছে এমন ব্যবহার করে যেন কি ট্রেনটা ওদের নিজের কেনা। যাই হোক, ওসব কথা ছাড়লাম। তো এই যে শিয়ালদা থেকে ডানকুনি লোকাল ছেড়ে দিয়েছে, আমরা এবার নেমে যাব দক্ষিনেশ্বর। যাই হোক, তারপরে এই যে আমরা নেমে গেছি দক্ষিনেশ্বর স্টেশনে, মানে চলে এসেছি, এবার নামবো। আর আমার বান্ধবী দেখতে পাচ্ছ তো ওই যে পিছনেও। তো যাই হোক, এই যে স্টেশনে নেমে গেছি। এবারে এই জায়গায় কী হয়েছিল, আমাদের পেছনে না তিন চারটে মেয়ে ছিল। এবার আমরা ভিডিও করছিলাম আর ওরা বোধহয় আমাদের পেছনে বসে কিছু একটা বলছিল পেছনে। তো আমার বান্ধবী আমাকে সেটাই বলছিল, দেখ ওরা জানি কী বলছে। তো তখন আমি ওকে বলছিলাম যে ছাড় বাদ দে, লোকের কথায় কান দিয়ে লাভ নেই, যে যা পারে বলুক, লোক মানে বলার জন্যই আছে আর কিছুই না। তো তো ওসব কথা বাদ দিলাম, ছাড়ো। তো আজকে কি বলবো তোমাদেরকে, এত ভিড় হয়েছিল না, এই দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর। তো এই জায়গায় আমার বান্ধবী এবার আমাকে জিজ্ঞাসা করছিল যে আমার কেমন লাগছে এসে।
ওই টিঙ্কু কেমন লাগছে বল? দারুণ দারুণ, সেই জিনিস।
তো তোমরা তো শুনতেই পেলে আমার রিভিউ। তো যাই হোক, দেখো এবারে শুরু হবে দক্ষিনেশ্বর আসলে একটা যে কমন জিনিস দেখা যায়, এই যে ডালা কিনতে যাওয়ার সময় দেখো প্রত্যেকটা দোকানদার প্রত্যেকটা মানুষের হাত ধরে টানাটানি করবে, মানে এমনভাবে বলবে যে নাও মানা নাও, এখান থেকে নাও, এখান থেকে নাও, প্রত্যেকটা দোকানদার। এবার তোমরা বলো, আমরা তো যে কোনো একটা ডালাই কিনবো মাকে দেওয়ার জন্য, প্রত্যেকটা দোকান থেকে কি ডালা কেনা সম্ভব? সম্ভব নয়। এখন যদি প্রত্যেকটা দোকানদার এরকম ধরে ধরে বলে এখান থেকে নাও, এখান থেকে নাও, তখন খারাপ লাগে না যে কোন দোকান দিয়ে কিনবো, লাস্টে নিজেরাই কনফিউজ হয়ে যায়। এটাও বুঝি যে এটা হচ্ছে এনাদের ব্যবসা, এটা করেই এনাদের সংসার চলে। কিন্তু কি বলো তো, যখন ওইভাবে ডাকাডাকি করে না তখন মনে হয় যেন প্রত্যেকটা দোকান থেকেই কিনি, কিন্তু সেটা তো কখনো সম্ভব না, প্রত্যেকটা দোকান থেকেই কি কেনা সম্ভব? তারপরে যাই হোক, এখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম ডালা।
পঞ্চাশ টাকারই দাও একটা, একান্ন টাকা, ওই তো পঞ্চাশ একান্ন টাকা।
দেখো এই জায়গায় এনারা আবার আমাদেরকে একশো টাকার ডালা নেওয়ার জন্য বলছিল, তো আমরা বলছিলাম না একান্ন টাকারই দিন।
পৌষ সংক্রান্তিতে এলি একটা ভালো এ করে দে না একশো টাকা।
না না ঠিক আছে, মা সবটাই খুশি।
হ্যাঁ সবে তো খুশি, এটা ঠিক।
কি বলো তো, দেখে যা বুঝলাম একান্ন টাকার ডালাটা আর একশো টাকার ডালাটা না পুরো এক, মানে শুধু একশো টাকার ডালাতে একটা শাড়ি এক্সট্রা আছে আর প্রসাদটা হয়তো একটু বেশি, আর সব এক। ওই জন্য ভাবলাম না একান্ন টাকার ডালাটাই নিই। কুড়ি টাকা থেকে স্টার্ট হয়েছিল ডালা, আমরা ভাবলাম যে না একান্ন টাকারটাই নেওয়া যাক, ওটাই ঠিকঠাক।
তো ওই জন্য নিলাম। আর যেহেতু দুজনে এসেছি পুজো দিতে, তো ওই জন্য ভাবলাম একান্ন টাকারটাই নিই। কী বলো তো, ওরা তো দোকানদার না, ওরা তো চাইবে যে বেশি টাকার জিনিসটা আগে বিক্রি হোক, কিন্তু সেটা ভাবলে তো হবে না, আমাদেরকেও তো একটু বুঝে শুনে দেখে কিনতে হবে না। তো যাই হোক, আমি মনে করি মা সব কিছুতে খুশি। মাকে একটা ফুল দিয়ে পুজো দিলেও মা তাতে তাতে সন্তুষ্ট। তার জন্য এক্সট্রা করে এত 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 টাকার ডালা দিলে হয় না, আগে ভক্তি, আগে মন, মন থাকলে সব হবে। তো যাই হোক, ওসব কথা ছাড়লাম, চলে এসেছি এই যে দক্ষিনেশ্বর। দেখো ওই দিনকার ভিড়টা তোমরা শুধু, প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর। এটা তো কম, গঙ্গার পাড়ে আরও ভিড়। তো তারপরে এই যে এইদিকে আমি আর আমার বান্ধবী চলে যাচ্ছিলাম গঙ্গার পাড়ে। এবারে আমরা ভেবেছিলাম যে ওই দিনই স্নান করবো, কারণ কি বলতো, এর আগে কখনো আমরা গঙ্গায় স্নান করিনি, ফার্স্ট টাইম। এর আগে অনেকবার গেছি দক্ষিনেশ্বর, কিন্তু স্নান করা হয়নি। আর ওই দিন পৌষ সংক্রান্তি ছিল তো, মানে গঙ্গা স্নানের দিন ছিল, ওই জন্য ভেবেছিলাম যে ওই দিন স্নান করবো। আর ওই দিন প্রচুর ভিড় হয়েছিল, আর যত লোক এসছে সবাই স্নান করেছে গঙ্গাতে। তো ওই জন্য আমরাও ভাবলাম, তো সেই কারণে আমরা আগে থেকেই ভেবে গিয়েছিলাম যে ওই দিন স্নান করবো গঙ্গায় গিয়ে। তো সেই কারণে মানে ব্যাগে একটা এক্সট্রা জামাও নিয়ে নিয়েছিলাম। তো তাও আমরা কি বলতো, বাড়ির থেকে স্নান করে ফ্রেশ হয়ে নতুন জামা কাপড় পরে তারপরেই গিয়েছি। যদি পরিস্থিতি বুঝি তাহলেই স্নান করবো, আর তা না হলে না। তো সেই দিন এত লোক, মানে প্রত্যেকে স্নান করেছিল গঙ্গায়, যেহেতু দিন গঙ্গা স্নানের দিন ছিল, তো সেই কারণে সেই কারণে আমরা ভাবলাম যে না, আমরাও করি আজকে, মানে আজকে একটা পুণ্যের দিন, অনেক ভালো দিন। তো যাই হোক, আমরা ওই ঘাটে গেছিলাম, ওই ঘাটে সেরকম ব্যবস্থা ছিল না, মানে চেঞ্জ করার মতো, এই ঘাটে ছিল। তো ওই জন্য এই ঘাটে আবার চলে এসেছি। তো এই ঘাটে আমরা এই যে আমি স্নান করতে নেমে গেছি, মানে এক এক করে স্নান করছিলাম, আমি ফার্স্টে, তারপরে রাখি, কারণ দুজন গেছি তো ব্যাগ ধরার মতন লোক ছিল না। তো সেই জন্য আমি ফার্স্টে করে নিয়েছিলাম, আমার ব্যাগ যা কিছু ছিল ও ধরেছিল, তারপর তো তারপরে ও স্নান করছিল, ওর ব্যাগ ব্যাগটা আমি ধরছিলাম। এই যে দেখো আমি স্নান করতে নেমে গেছি, ওই যে বোতলটা নিয়ে নিয়েছি, ওটায় গঙ্গা জল নেবো বলে বাড়ির থেকে নিয়ে এসেছিলাম। তো দেখো ভিড়টা দেখো, কত লোক সেই দিন গঙ্গা স্নানে, মানে সত্যি ওই দিন একটা পুণ্যের দিন ছিল। এই ফার্স্ট টাইম আমি স্নান করেছি তো গঙ্গায়, আলাদাই একটা, তো সেই দিন একটা আলাদা ফিলিংস কাজ করছিল। তো এই দেখো আমি স্নান করতে নামবো, এবার আমি দাঁড়িয়ে আছি, ভয় করছে, কারণ ফার্স্ট টাইম তো কখনো এর আগে করিনি, ভয় লাগছিল। ওই যে ওখানে আমি আবার পা দিয়ে দেখছি কতটা, আবার এই সাইডে না অনেকটা ডিপ, আমি মানে নামতে পারছিলাম না, ভয় লাগছিল। তো সেই কারণে আমি ওই সাইডে চলে গেছিলাম। এই যে এই সাইডে আবার সিঁড়িটা অতটাও নিচু না। তো দেখো এত ভিড়, ও ঠিকমতো ভিডিও করতে পারছিল না আমার। যাই হোক, এর মধ্যে ওই যে আমি হাত বাড়িয়ে তোমাদেরকে হাই করে দিলাম। তো ওই যে এবার আমি স্নান করতে নেমে যাব। আমি একজনকে, ওনাদেরকে চিনি না, ওনাদেরকে ধরে ধরে আমি নামছিলাম, যেহেতু ফার্স্ট টাইম অনেক ভয় লাগছিল। তো এই যে আমি কোনো রকমে নেমেছি, নেমে এবারে একটা কি বলতো, এর আগে কখনো গঙ্গায় নামিনি, এই ফার্স্ট টাইম, ওই জন্য একটু ভয় ভয়ও লাগছিল। কিন্তু সত্যি বলতে গঙ্গায় স্নান করার পর অনেক শান্তি লাগছিল মনটা, মানে অনেকটা ফ্রেশ লাগছিল। আর দেখতে পাচ্ছ কি ভিড়, যে যেখান থেকে পারছিল স্নান করে নিচ্ছিল।
তো যাই হোক করে সেই দিন গঙ্গা স্নানের দিন, একটা পুণ্যের দিন, আমিও সবার সাথে স্নান করে নিয়েছিলাম। মানে সত্যি কথা বলতে অনেক ভালো লাগছিল। আমি না সত্যি বলতে ওই দিন আমি বাড়িতে ভোরবেলা পাঁচটার সময় উঠে স্নান করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরেই গেছি, কিন্তু ওখানে গিয়ে প্রত্যেকের স্নান দেখে আমি আর নিজেকে আটকাতে পারলাম না। তো ওই জন্য আমি বান্ধবীকে বললাম যে চল আমরাও করবো, হ্যাঁ, কারণ ওই দিন একটা পুণ্যের দিন। তো যাই হোক স্নান করে ভীষণ শান্তি লাগছিলো, মনটা অনেক ভালো লাগছিলো। তারপরে কি বলতো, এত ঠান্ডা জলে স্নান করেছি তো একটু ভয় ভয়ও লাগছিলো যে বাড়িতে এসে আবার আমার শরীর খারাপ না করে, কারণ ভোরবেলা স্নান করেছি আবার এখানে এসে স্নান করলাম। কিন্তু সত্যি কথা বলতে মায়ের কৃপায় কিচ্ছু হয়নি আমার, কিচ্ছু না। তো যাই হোক দেখো এই যে আমার বান্ধবী এবার চলে যাবে স্নান করতে।
তো গাইজ এখন ওই যে রাখি যাবে চান করতে।
ও মানে এক এক করে স্নান করছিলাম, যেহেতু ওর ব্যাগ আমি ধরছিলাম, আমার ব্যাগও ধরছিল।
তো গাইস এখন কিন্তু যাবো গঙ্গা স্নানে।
যাই হোক এই যে দেখো ও নেমে গেছে, দেখো আমাকে কি সুন্দর করে ভিডিও করে দিয়েছি। হ্যাঁ, আর ও আমাকে ভিডিও করতে পারেনি কারণ এত ভিড় ছিল, কি করে করবে। যাই হোক তো যাই হোক এবারে স্নান করা কমপ্লিট হয়ে গেলে আমরা চলে যাব পুজো দিতে। সেইখানে হয়েছিল আর এক গল্প গাইজ, এত ভিড় তোমাদেরকে কি বলবো।
আমাদের স্নান হয়ে গেছে, এবার যাবো আমরা পুজো দিতে। গঙ্গা স্নান এক্ষুনি করলাম।
উফ বাবা, রাখি একটু বল।
স্নান করেছি পুজো।
পুজো দিতে দিতে হালাত খারাপ, এত ভিড়, প্রচুর ভিড়, প্রচুর।
আজকে প্রচুর ভিড়, প্রচুর।
নাক চোখ মুখের অবস্থা কি।
সত্যি ওই দিন এত ভিড় হয়েছে তোমাদেরকে কি বলবো। সেই যে গঙ্গা থেকে ব্রিজ দেখা যায়, ওই ব্রিজের শেষ মাথায় চলে গেছে লাইন, ওখান থেকে লাইন টেনে টেনে এসছি মন্দিরের কাছে প্রায়। ওখানে আবার একটা বেজে গেছে বলে মায়ের মন্দির তো বন্ধ হয়ে যায় একটার সময়, তো সেই কারণে মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, আবার তিনটেই খুলবে। তো ওই একটা থেকে তিনটে দু ঘন্টা লাইনে আমরা দাঁড়িয়েছিলাম। যাই হোক তারপরে পুজো দিতে পেরেছি। সত্যি বলতে ওই দিন অনেক ভিড় হয়েছিল ঠিকই, কিন্তু মাকে শান্তি মনে অনেক ভালোভাবে পুজো দিতে পেরেছি, এটাই অনেক। তো তারপরে মন্দির থেকে বেরিয়ে চলে গেছিলাম নিরামিষ হোটেলে। এই যে আমরা চলে এসেছি এবার নিরামিষ হোটেলে, মানে এবারে আমরা এখান থেকে নিরামিষ থালি নিয়ে নিয়েছি, যেহেতু পুজো দিয়েছি ওই দিন, তো সেই কারণে ভেবেছি যে নিরামিষ খাবো। তো ওই যে আমি আর আমার বান্ধবী খাচ্ছিলাম, আর কি যে বগর বগর করছিলাম দুজনে, ভগবান জানে।
গাইস সাড়ে চারটে বাজে, এখন আমরা পুজো দিয়ে আসলাম।
এখন বাজে সাড়ে চারটে আর আমরা এখন বেরোচ্ছি। পুজো দিয়ে খেয়ে দিয়ে তারপরে এখন বেরোলাম।
মানে আজকে মানে অবিশ্বাস করে প্রচুর লাইন, প্রচুর লাইন আজকে।
পুরো দিনটা সেই গল্প পরে বলবো।
টিঙ্কু গল্প শুনিয়ে দেবে, তোমরা ওর চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলেই শুনতে পাবো ওই লাইনের গল্প।
তো এখন আমরা যাচ্ছি, ট্রেনে উঠে আবার কথা বলবো।
হ্যাঁ, টাটা।
তো তারপরে এই যে দুজনে মিলে স্টেশনে চলে এসেছি, ওই যে আমাদের ট্রেনও চলে এসেছে, এবার যাবো বাড়িতে। আর ট্রেনটা না ওই দিন অনেক ফাঁকা ছিল। তো যাই হোক সেই দিন আর ভিডিও করার মতো এনার্জি ছিল না, একেবারে আমি বাড়িতে গিয়ে মানে আমাদের বেতবেড়িয়া স্টেশনে গিয়েই একটুখানি ক্লিপ নিয়েছিলাম এই যে। তো আজকের ব্লগটা আমার এই অবধি ছিল, কেমন হয়েছে সবাই জানিও।